আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে চারটি আলামত আপনার মাঝে থাকলে আপনি বুঝবেন নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালোবাসেন, যদিও আপনি অপরাধী হন না কেন। তাই কোরআন সুন্নায় বর্ণিত সর্বাধিক উল্লেখযোগ্য এই চারটি আলামত সম্পর্কে সুস্পষ্ট ধারণা রাখা মুমিনের ইমানি দায়িত্ব। প্রিয় দর্শক, এ চার আলামতের সকল আলামত একত্রে পাওয়া শর্ত নয়, বরং যে কোনো একটি আলামত আপনার মাঝে প্রকাশ পেলেও আপনি ধরে নিবেন নিশ্চয়ই আপনি আল্লাহ তাআলার নিকটে স্বাভাবিকের চেয়ে অবশ্যই প্রিয় বান্দা। সুবহানাল্লাহ। চারটি আলামতের মধ্যে নম্বর এক, মানুষের ভালোবাসায় সিক্ত হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে মোহাব্বত করেন তখন জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বলেন, আমি অমুক বান্দাকে মোহাব্বত করি, তুমি তাকে মোহাব্বত করো। ফলে জিব্রাইল আলাইহিসসালাম তাকে মোহাব্বত করতে শুরু করেন এবং জিব্রাইল আলাইহিসসালাম আকাশে সকল ফেরেশতাদের মাঝে ঘোষণা করে বলেন, মহান আল্লাহ তাআলা অমুক বান্দাকে মোহাব্বত করেন, অতএব তোমরা তাকে মহব্বত করো। ফলে আসমানবাসী তাকে মহব্বত করতে শুরু করে। সুবহানাল্লাহ। ফলে জমিনে তার গ্রহণযোগ্যতা বেড়ে যায়। লোকটি মানুষের হৃদয়ে স্থান কেড়ে নেয়। সুতরাং আপনি যদি মানুষের ভালোবাসায় সিক্ত হন তাহলে বুঝে নিবেন নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন। কেননা অর্থবিত্ত ক্ষমতা থাকা সত্ত্বেও মানুষের ভালোবাসা পাওয়া যায় না। নিশ্চয়ই মানুষের ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি বিশেষ অনুগ্রহ। তাই একটু বিবেচনা করে চলুন। পক্ষান্তরে যে বান্দার প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ তাআলা ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বলেন, আমি অমুক লোকটিকে অপছন্দ করি, তুমিও তাকে অপছন্দ করো। ফলে জিব্রাইল আলাইহিসসালাম তাকে অপছন্দ করে। অতঃপর সে আসমানবাসীদের মধ্যে ঘোষণা দেয়, আল্লাহ তাআলা অমুক বান্দাকে অপছন্দ করে, তোমরাও তাকে অপছন্দ করো। ফলে সকল ফেরেশতাগণ তাকে অপছন্দ করে এবং জমিনে তার জন্য রয়ে যায় নিন্দা। ফলে লোকটি মানুষের মনে ঘৃণিত হয়ে যায়। সুতরাং মানুষের ভালোবাসাকে রেসপেক্ট করুন, এটি আপনার জীবনকে সুখময় করে তুলবে। সহিহ মুসলিম হাদিস নং ছত্রিশ। প্রিয় দর্শক, যদি এ আলামত না থাকে তাহলে দ্বিতীয় আলামতটি দেখুন। নম্বর দুই, সবসময় অভাব অনটন ও বিপদ লেগে থাকা। এটি আপনার প্রতি আল্লাহ তাআলার অগাধ ভালোবাসার লক্ষণ। সাহাবী হজরত সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, মানুষের মাঝে কার বিপদের পরীক্ষা সবচেয়ে কঠিন হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীদের বিপদের পরীক্ষা সবচেয়ে কঠিন হয়, তারপর পর্যায়ক্রমে যারা সবচেয়ে নেককার তাদের। সুতরাং যে ব্যক্তি যত দিনের পথে অগ্রগামী তার বিপদ আপদ তত বেশি অগ্রগামী। তাই মানুষকে তার ধর্মানুরাগের অনুপাত অনুসারে পরীক্ষা করা হয়। তুলনামূলকভাবে যে লোক যত বেশি ধার্মিক তার পরীক্ষাও সে অনুপাতে কঠিন হয়ে থাকে, আর যে সামান্য ধার্মিক তার পরীক্ষার ধরনও হয় সামান্য। জামে আত-তিরমিজি হাদিস নং দুই হাজার তিনশত আটানব্বই। স্বাভাবিকভাবে প্রশ্ন আসে, আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাকে কেন এত বিপদ আপদের সম্মুখীন করে থাকেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম ব্যক্তির উপর যে কষ্ট, ক্লেশ, রোগব্যাধি, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা ও কষ্ট পেরেশানি আসে, এমনকি যে কাঁটা তার দেহে ফুটে, এসবের মাধ্যমে আল্লাহ তাআলা তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। সহিহ বুখারী হাদিস নং পাঁচ হাজার ছয়শত একচল্লিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের যে কোনো কষ্ট হলে, এমনকি যদি একটি পিঁপড়া কামড় দেয়, তবুও তার গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। তবে যদি কোনো বিপদ বা সমস্যা আপনাকে এমন হতাশ করে তোলে যে আল্লাহর স্মরণ থেকে সম্পূর্ণ আপনাকে বিমুখ করে তোলে এবং আরও বড় বড় পাপের আধারে আপনি হারিয়ে যান, তাহলে বুঝে নেবেন এটি হলো পার্থিব জীবনে ঘটে যাওয়া কোনো পাপের নগদ শাস্তি। আর যে বিপদ মানুষকে আরও বেশি আল্লাহমুখী করে তোলে, এটি হলো তার জন্য রহমত। যদি এটি আপনার জীবনে না থাকে, তাহলে তৃতীয় নম্বর আলামতটি দেখুন। নম্বর তিন, কোনো অন্যায় ও পাপ কাজ করতে গেলে বিভিন্ন বাধা আসা। এটি আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি বিশেষ ভালোবাসার লক্ষণ। সমাজে এমন অসংখ্য লোক রয়েছে যারা দিব্যি গুনাহের কাজ করে যাচ্ছে, তাদের কোনো অসুবিধা হয় না। অথচ এমন কিছু লোক রয়েছে যারা কোনো গুনাহের কাছে যেতেই বিপদের সম্মুখীন হয়ে যায়। বহু লোক সুদি কারবারে লিপ্ত, তাদের কিছুই হয় না। আবার কেউ সামান্য সুদ গ্রহণ করায় ভয়াবহ বিপদের সম্মুখীন হয়। এজন্য আল্লাহ তাআলা এরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তার মুমিন প্রিয় বান্দাদের থেকে গুনাহসমূহকে দূরে রাখেন। পক্ষান্তরে যারা আল্লাহ তাআলার নিকট অপরাধী বান্দা, আল্লাহ তাআলা তাদেরকে কঠিনতম শাস্তির সম্মুখীন করাতে তাদেরকে অবাধ গুনাহের পথ প্রশস্ত করে দেন। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন এরশাদ করেন, কাফের বেঈমানদেরকে অবকাশ দিন, তাদেরকে অবকাশ দিন কিছুদিনের জন্য। সূরা তারিক আয়াত নং সতেরো। সুতরাং গুনাহ করতেই যদি আপনি বাধার সম্মুখীন হন, তাহলে আপনি নিজেকে বড়ই সৌভাগ্যবান মনে করবেন, কেননা আল্লাহ তাআলা আপনাকে অধিক ভালোবাসেন। চার নম্বর আলামতটি হচ্ছে নেক আমল করার সুযোগ পাওয়া। অর্থাৎ আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকে যে কোনো পরিস্থিতিতে নেক আমলের অবারিত সুযোগ দান করেন, যেন উক্ত বান্দা দ্রুত জান্নাত লাভ করতে পারে। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা এরশাদ করেন, যারা আমার পথে চলার সাধনায় আত্মনিয়োগ করে, আমি অবশ্যই তাদেরকে আমার পথে পরিচালিত করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমল করতে থাকো, কারণ যাকে যে আমলের জন্য সৃষ্টি করা হয়েছে তার জন্য খুবই সহজ করে দেওয়া হয়েছে। সুতরাং যে ব্যক্তি সৌভাগ্যের অধিকারী হবে তার জন্য সৌভাগ্যের অধিকারী লোকদের আমলকে সহজ করে দেওয়া হবে। পক্ষান্তরে যে ব্যক্তি দুর্ভাগ্যের অধিকারী হবে, পক্ষান্তরে যে দুর্ভাগ্যের অধিকারী হবে তার জন্য দুর্ভাগা লোকদের আমলকে সহজ করে দেওয়া হবে। সহিহ বুখারী হাদিস নং চার হাজার নয়শত উনপঞ্চাশ। সুতরাং নেক আমল আপনার জন্য সহজ হওয়া এবং নেক আমল করার তৌফিক পাওয়া মহান রবের পক্ষ থেকে আপনার প্রতি ভালোবাসার সুস্পষ্ট নিদর্শন। সুতরাং উল্লেখিত এ চার আমলের কোনো একটি আলামত প্রকাশ পাওয়া মহান রবের পক্ষ থেকে বিশেষ ভালোবাসা পাওয়ার সুস্পষ্ট শুভ লক্ষণ। তবে অবশ্যই স্মরণে রাখবেন, আমাদের ঈমান আনার পর ঈমানের সাথে চলতে গিয়ে আমরা যে সকল বাধার সম্মুখীন হয়ে থাকি, মূলত সেগুলোই ঈমানি পরীক্ষা। মহান আল্লাহ তাআলা সূরা আনকাবুতের দ্বিতীয় নং আয়াতে এরশাদ করেন, মানুষ কি মনে করে যে তারা একথা বলেই অব্যাহতি পেয়ে যাবে যে আমরা ঈমান এনেছি এবং তাদেরকে কোনো পরীক্ষা করা হবে না। সুতরাং ঈমানি পরীক্ষা আসবেই, হতাশ হওয়া যাবে না। আল্লাহ তাআলা বলেন, এবং অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি ও ফল ও ফসল বিনষ্টের মাধ্যমে। তবে সুসংবাদ দাও সবুরকারীদের। সূরা বাকারা একশো পঞ্চান্ন নং আয়াত। সুতরাং সেই ইমানি পরীক্ষা দিতে গিয়ে জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে পড়তে হয়েছে, পয়গম্বর মুসা আলাইহিসসালামকে দেশ থেকে বিতাড়িত হতে হয়েছে, পয়গম্বর জাকারিয়া আলাইহিসসালামকে করাতে দ্বিখণ্ডিত হতে হয়েছে, বিশ্বনবীর দান্দান মোবারক উহুদের ময়দানে শহীদ হয়েছে, বিশ্বনবীর চাচা হামজা রাদিয়াল্লাহু আনহুয়ের কলিজা উহুদের ময়দানে দিতে হয়েছে, নবীর প্রিয় তৌহিত্র হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের কল্লা দিতে হয়েছে, ইমাম বুখারীর দেশ ছাড়তে বাধ্য হয়েছে, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি জেলখানায় বিষপানে শহীদ হয়েছে। আজও হাজারো অসংখ্য নিরপরাধ ওলামায়ে কেরাম জালেমদের জিন্দানখানায় অন্ধকার প্রকোষ্ঠে দিনপতিত করছে। এভাবে কিয়ামত পর্যন্ত সকল ইমানদার বেঈমানের হাতে তার ইমান অনুপাতে পরীক্ষার সম্মুখীন হবে। প্রিয় দর্শক, তাই ভয় পাবেন না, হতাশ হবেন না। ফাইনালে মুমিনরাই বিজয়ী, মুমিনরাই সফল। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা নিরাশ হইও না এবং দুঃখ করো না, যদি তোমরা মুমিন হও তবে তোমাদেরই জয়ী হবে।